ধরুন আপনি আপনার বন্ধুদের সাথে ছুটি কাটাতে যাচ্ছেন আর প্লেনটা হঠাৎ ক্র্যাশ করলো এক অচেনা জঙ্গলে। প্রাণে তো বাঁচলেন, কিন্তু চোখ খুলে দেখলেন আপনারা একা নন, আপনাদের ঘিরে আছে এমন কিছু যা সাধারণ কুমির নয়। এই জঙ্গল থেকে কি আদৌ ফেরা সম্ভব তা জানতে হলে দেখতে হবে দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া Hollywood survival horror action cinema The Bayou. আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমরা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, এই মুহূর্তে আপনাদের সাপোর্ট আমাদের অনেক বেশি প্রয়োজন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়ুন আজকের এক্সপ্লেনেশন দেখার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুটা লুইজিয়ানার এক বিশাল জলাশয় ঘিরে। জায়গাটা এতটাই নির্জন আর সুন্দর যে বহুদিন ধরে সেখানে মানুষের পা পড়েনি। আর এই নির্জনতার সুযোগ নিয়েই সেখানে আস্তানা গেড়েছিল একদল ড্রাগ ডিলার। ওরা এই গোপন জায়গায় বসে নানা রকম নিষিদ্ধ ড্রাগস তৈরি করত আর বাইরে চড়া দামে বিক্রি করত। কিন্তু তাদের এই বেআইনি কারবার বেশি দিন চলেনি। একদিন পুলিশ তাদের গোপন আস্তানাগুলোই হানা দেয় এবং সবাইকে ধরে ফেলে। তবে ধরা পড়ার ঠিক আগে দলের একজন প্রমাণ নষ্ট করার জন্য মারাত্মক কিছু বিষাক্ত কেমিক্যাল ঢেলে দেয় ওই জলাশয়ের পানিতে, আর এতেই ঘটে যায় আসল সর্বনাশ। ওই জলাশয়ে বাস করত লাখ লাখ কুমির। বিষাক্ত কেমিক্যালের সংস্পর্শে আসতেই তাদের মধ্যে এক ভয়ঙ্কর পরিবর্তন শুরু হয়। ওরা আর সাধারণ কুমির থাকলো না, হয়ে উঠল এক একটা দৈত্য। আকারে যেমন বিশাল, স্বভাবেও তেমন হিংস্র আর নরখাদক। এইবার দৃশ্য পরিবর্তন হয়ে ফিরে আসে একটা কলেজে। কলেজের একজন বয়স্ক অধ্যাপিকা পড়াচ্ছিলেন বায়োলজি। তার বিষয়বস্তু ছিল বন্যপ্রাণী ও তাদের আচরণ। এমন সময় তিনি লক্ষ্য করেন যে কাইল নামের একজন স্টুডেন্ট ক্লাসে মন না দিয়ে মোবাইল নিয়ে কিছু একটা করছে। অধ্যাপিকা সেটা লক্ষ্য করে তাকে প্রশ্ন করলে সে ঠিকমতো উত্তর দিতে পারে না। ক্লাস শেষ হয়, কাইল বের হয়ে দেখা করে তার বান্ধবী এলিসের সাথে। আসলে এলিস তার বন্ধু স্যাম ও বান্ধবী মালিকা একটা ট্রিপের প্ল্যান করছিল, যদিও এই বিষয়ে কোনো আইডিয়াই ছিল না কাইলের। আসলে কিছুদিন আগে কাইলের ভাই মারা গেছে, যা তার পক্ষে মেনে নেওয়া ছিল খুবই কঠিন। কাইলের মুখে হাসি ফিরিয়ে আনতেই এলিস ট্রিপে যাওয়ার সামিল করে। তারা রাতে একটা হোটেলে এসে পৌঁছায়। তবে সবাই আনন্দ করলেও কাইল এখনো ভাইয়ের মৃত্যু ভুলতে পারছে না। এই বিষয়ে এলিস কাইলকে পরামর্শ দিতে চাইলে সে জানায় যে সে তার ভাইকে ভুলতে পারবে না কোনোদিনও, কারণ সে তাকে অনেক ভালোবাসতো। এটা বলে সে সেখান থেকে চলে যায়। কিছুদূর এসে কাইল তার মোবাইলে ভাইয়ের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো দেখছিল, যা দেখে তার চোখে জল আসে এবং সে কান্নায় ঢলে পড়ে। কোনো রকমে নিজেকে সামলে সে আবার ফিরে আসে নিজের রুমে। সকাল হয়, তারা হোটেল থেকে বেরিয়ে গাড়িতে উপযুক্ত পরিমাণ তেল মজুদ রাখার জন্য একটি পেট্রোল পাম্পে এসে পৌঁছায়। কাইল নিউজ পেপারে দেখে সেখানে কুমিরের হানায় প্রায় চুয়ান্ন জন মানুষের মৃত্যু হয়েছে। তখনই একজন দেখে যে সে অনবরত কিছু বলে যাচ্ছিল। কাইল কাছে গিয়ে শুনতে পায় সে বলছে জলাশয়ে যেন কেউ না যায়, ওখানে অনেক বড় বড় কুমির আছে। আসলে ওইখানে ওই লুসিয়া জলাশয়ের কথাই বলা হচ্ছিল। এরপর মালিকা কাইলকে ডাকলে তারা সেখান থেকে চলে যায়। কাইল গত রাতে তার আচরণের জন্য ক্ষমা চায়। আসলে সে একটু বেশি ইমোশনাল হয়ে পড়েছিল।
এরপর তাদের গাড়ি এসে পৌঁছায় একটা এয়ারপোর্টে, যা ছিল মালিকার একান্ত প্ল্যান। আসলে মালিকা চেয়েছিল তারা যেন দ্রুত তাদের গন্তব্যে পৌঁছায়, তাহলে তাকে ড্রাইভও করতে হবে না। তারা প্লেনের পাইলটের সাথে দেখা করে, আর তার নাম ছিল ফ্র্যাঙ্ক। যদিও স্যামের সাথে ফ্র্যাঙ্কের প্রথম সাক্ষাৎ মোটেও মনোমুগ্ধকর হয়ে ওঠেনি। যাই হোক, তারা যাত্রা শুরু করে। ফ্র্যাঙ্ক জানায় তারা ফ্লোরিডার দেশে রওনা দেবে, সেখানে তার একটা বন্ধু এয়ারফিল্ডে ল্যান্ড করবে এবং তারা যদি ফ্র্যাঙ্কের সাথে বিমানে যাত্রা করে তবে তারা তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে পারবে। ফ্র্যাঙ্ক এবং তার কো পাইলট যাত্রীদের নিয়ে রওনা দেয়। সবাই বাইরের অপরূপ দৃশ্য দেখে আপ্লুত হয়ে যায়। তবে তাদের মধ্যে একজন ব্যক্তি বিমানে চড়ার আগেই ফোনে কথা বলে যাচ্ছে, যা এক কথায় বিরক্তিকর হয়ে ওঠে সবার কাছে। তাই কাইল সেই ব্যক্তিকে ফোনে কথা বলতে বারণ করে। ব্যক্তিটা সেই কথায় পাত্তা দেয় না এবং সে কথা বলা চালিয়ে যায় এবং এটা দেখে স্যাম এবং বাকিরা কাইলকে সমর্থন করে। এমন সময় একজন যাত্রী তার ধৈর্য হারিয়ে ব্যক্তিটার হাত থেকে ফোন কেড়ে নিতে গেলে সে প্লেনের সাথে ধাক্কা লেগে পড়ে যায়। ফলে অন্যদিকে ককপিটে পরপর দুটি ইঞ্জিনে প্রবলেম হওয়ায় ইঞ্জিন অফ হয়ে যায় আর সাথে সাথে বিমানটার কন্ট্রোল হারিয়ে ফেলে। তাদের কাছে কোনো উপায় না থাকায় তারা জলের মধ্যে বিমানটিকে জরুরি অবতরণ করায়। এই ঘটনায় সবাই গুরুতর আহত হয়। কাইল এবং বাকিরা জল থেকে ওপরে উঠে আসে, তবে তারা বুঝতে পারে যে সেই ব্যক্তিটা যে বিমানে আঘাত পেয়েছিল সে মারা গেছে। এরপর কাইল ফ্র্যাঙ্কের কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করে তার কাছে কোনো রেডিও বা ফোন আছে কিনা, কিন্তু তার রেডিও খারাপ হয়ে গেছে এবং সব ফোন জলে ভিজে যাওয়ায় কাজও করছে না। সবাই জলাশয় থেকে উঠে এলে ফ্র্যাঙ্ক তার কো পাইলটকে খুঁজে পায় না, তাই সে জলে নেমে তার নাম ধরে চিৎকার করতে থাকে। কাইল জানতো তারা একটা আনচার্টার বিমানে সেখানে এসেছে, তাই তারা বাদে আর কারো কাছেই খবর থাকবে না যে তারা কোথায় আটকে আছে। তাই বিনা আশ্রয় ও খাবারে রেস্কিউ টিমের জন্য অপেক্ষা করা বোকামি ছাড়া আর কিছুই না। ফ্র্যাঙ্কও তার সাথে সহমত হয়। সে জানায় নর্থের দিকে হাঁটলে হয়তো এয়ারফিল্ডের কাছে পৌঁছাতে পারবে, তবে সেটা কতদূর জানে না। সবাই নিজের জিনিসপত্র নিয়ে সেখান থেকে যাওয়ার প্ল্যান করছিল। অন্যদিকে এলিস ওদের থেকে কিছুটা দূরে গিয়ে দেখতে পায় অনেকগুলো কুমিরের ডিম। সে জানতো কুমিরের ডিমের মার্কেট প্রাইস অনেক ভালো, তাই সে কয়েকটা ডিম নিজের ব্যাগের ভেতরে ভরে নেয়। এমন সময় তারা হঠাৎ জলের মধ্যে তাদের কো পাইলটকে ভাসতে দেখে। কাইল, ফ্র্যাঙ্ক এবং স্যাম তাকে বাঁচাতে গেলে আচমকা একটা বিশাল আকৃতির কুমির এসে তাদের কো পাইলটকে নিমিষের মধ্যে খেয়ে ফেলে। এ দেখে তারা কোনো ক্রমে জল থেকে উঠে নিজেদের প্রাণ বাঁচাতে থাকে। এই ঘটনার পর সবাই ভয়ে নর্থের দিকে যাত্রা শুরু করে। সন্ধে অবধি অনেক দূর হাঁটার পর তারা অবশেষে হাঁপিয়ে যায়। এইখানটা জলাশয় থেকে অনেক দূর, তাই কুমিরের হামলা হওয়ার চান্স অনেকটাই কম। সমস্ত যাত্রীদের মধ্যে যেহেতু কাইলই বন্যপ্রাণী এবং এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট জ্ঞান ছিল, তাই সবাই ঠিক করে তাকে লিডার বানাবে। তবে মালিকা মোটেও ডিসিশনে খুশি ছিল না। মালিকার কথাতে গুরুত্ব না দিয়ে তারা সেখানে আগুন জ্বালায়। যা কিছু ঘটে গেছে তা ক্ষণিকের জন্য ভুলে গিয়ে ফ্র্যাঙ্ক কিছু লাইট হার্টেড আলোচনার সাথে সবাইকে ড্রিঙ্ক অফার করে, যদিও কাইল ড্রিঙ্ক করে না। কিছুক্ষণ পর সবাই শুয়ে পড়ল জঙ্গলের মাঝে। তবে সেই ব্যবসায়ী লোকটা যে বিমানে অনবরত ফোনে কথা বলে যাচ্ছিল এবং যার জন্য আজ সবাই এই বিপদে, সে ঘুম থেকে উঠে জল বিতরণ করতে গেলে তাকে হঠাৎ কুমির হামলা করে। সকালে উঠে সবাই তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে, কিন্তু কাইল বুঝতে পারে না কেন এই কুমিররা তাদের উপর হামলা করেছে। সে এই বিষয়ে ফ্র্যাঙ্ককে প্রশ্ন করলে সে জানায়, সাধারণত কুমিররা মানুষকে দেখলে নিজেদের বাঁচানোর জন্য দূরে সরে যায়, তবে এই কুমিরগুলো মানুষদের কাছে আসতে ভয় পাচ্ছে না। তারা মানুষদের উপর হামলা করে শুধুমাত্র তাদের মারার জন্য, খাওয়ার জন্য নয়। সেই জায়গার লোকালরা এবং জাতীয় কুমিরগুলোকে নাম দিয়েছে ক্রিশ্চিয়ানা। এলিস দূরে একটা কটেজ দেখতে পায়। কাইল ও ফ্র্যাঙ্ক জানায় যে সেখানে গেলে হয়তো কিছুক্ষণের জন্য বিপদমুক্ত থাকতে পারবে। এছাড়াও তারা তাদের পরবর্তী পদক্ষেপ নিয়ে ভাবার সময়ও পাবে। তারা ব্যবসায়ীকে পেছনে ফেলে রেখে কটেজের দিকে এগোতে শুরু করে। তবে সেখানে পৌঁছাতেই কাইল সবাইকে সাবধান করে যে সেখানে জঙ্গলের মধ্যে অনেক অনেকগুলো কুমির লুকিয়ে রয়েছে, তাই কেউ যেন এক পাও আগে না বাড়ে। ফ্র্যাঙ্ক জানতো তারা পালানোর চেষ্টা করলে কুমিররা তাদের পিছু করে মেরে ফেলবে। তাই কাইল এবং ফ্র্যাঙ্ক একজন যাত্রীকে সামনে রেখে নিজেরা প্ল্যান বানাতে থাকে। তারা একসাথে এক গ্রুপে পালানোর প্ল্যান করে। তবে এমন সময় একটা কুমির সেই যাত্রীকে টেনে নিয়ে যায় এবং পেছন থেকে আবার অনেকগুলো পিছু করে। আবার খুব সংকীর্ণ মার্জিনে বেঁচে যায় তারা। কটেজের উদ্দেশ্যে পালানোর সময় একটা কুমির জোয়ের পায়ে কামড় দিয়ে বসে, যদিও সে প্রাণে বেঁচে যায় বাকিদের প্রচেষ্টায়। এমন সময় সবাই এক অদ্ভুত আওয়াজ শুনতে পায়। কুমিরগুলো নিজেরাই নিজেদের মারছিল। কাইল জোয়ের পা ট্রিটমেন্ট করে জানায় যে সবাইকে পালা করে জেগে জেগে পাহারা দিতে হবে যাতে সবাই সুরক্ষিত থাকে। কাইলের মনে পড়ে সে কিভাবে তার ভাইকে সারা জীবনের জন্য হারিয়েছিল। সেই অভিশপ্ত দিনে তারা একটা মলে গিয়েছিল এবং সেখানে কিছু দুষ্কৃতী এসে টাকার জন্য একটা বাচ্চা মেয়ের ওপর বন্দুক তাক করে। কাইলের ভাই মেয়েটিকে বাঁচানোর জন্য দুষ্কৃতীর ওপর হামলা করতে গেলে দুষ্কৃতী কাইলের ভাইকে গুলি করে মেরে ফেলে। ইতিমধ্যে সকাল হয়ে আসে। স্যাম কাইলকে ডেকে তোলে এবং জানায় সে একটা ড্রয়ার থেকে ম্যাপ খুঁজে পেয়েছে। সে তাকে দেখায় তাদের বিমানটা কোথায় ক্র্যাশ করেছিল। সেই ম্যাপে একটা বিল্ডিংও রয়েছে যা ফ্র্যাঙ্কের ধারণার বাইরে। ফ্র্যাঙ্ক জানায় এটা মিথ্যাও হতে পারে, কারণ সে কোনো ম্যাপে এই বিল্ডিং এর খোঁজ পায়নি। এছাড়া ম্যাপ অনুযায়ী একটা ছোট্ট নদী রয়েছে যার তিন মাইল দূরে রয়েছে সেই বিল্ডিং। সেখানে তারা বাঁচার রসদ পেতে পারে। হয়তো তারা রেডিওর মাধ্যমে রেস্কিউ টিমের সাথে যোগাযোগ করতে পারবে। ফলে তারা এখানে বিনা খাবারে বন্দি না থেকে একটা চান্স নিয়ে বিল্ডিংয়ে পৌঁছানোর সিদ্ধান্ত নেয়। সবাই তাদের কথায় রাজি হলেও মালিকা রাজি হয় না এবং সে ফ্র্যাঙ্ক ও কাইলের সাথে ঝগড়া শুরু করে। এমন সময় ফ্র্যাঙ্ক সিদ্ধান্ত নেয় যে তারা ভোটিং করবে, আর অতঃপর সেটাই হলো। ভোটের মাধ্যমে পরিষ্কার হয়ে যায় যে তারা সবাই জায়গা থেকে বেরোতে চায়। তারা সিদ্ধান্ত নিলে ফ্র্যাঙ্ক কাইলকে জিজ্ঞাসা করে কুমিরের মুখোমুখি হলে কিভাবে তারা বাঁচবে। কাইল জানায় যদি কুমির কারো সামনে আসে এবং তার চোখের দিকে তাকিয়ে থাকে তাহলে পেছনে ফিরে সোজা দৌড় দেওয়া উচিত, কারণ জিগজ্যাগ প্যাটার্নে দৌড়ালে কোনো লাভ হবে না, কারণ কুমির ঘন্টায় চব্বিশ মাইল বেগে দৌড়াতে পারে। তাই জিগজ্যাগ প্যাটার্নে দৌড়ে শরীরের এনার্জি নষ্ট করার কোনো মানেই নেই। তাই যদি কুমির কাউকে হামলা করে তবে নাকে এবং চোখে যত তাড়াতাড়ি সম্ভব হামলা করলেই বাঁচা সম্ভব। কাইল সবাইকে গাইড করার পর তারা কটেজ থেকে বেরিয়ে পড়ে নদীর উদ্দেশ্যে। তবে জো হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তারা সেখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার যাত্রা শুরু করে। নদীর কিনারে পৌঁছে দেখে সেখানে যথেষ্ট বড় একটা নদী রয়েছে, যেটা পার করা প্রায় অসম্ভব। তবে তারা একটা র্যাফট বানিয়ে নদীর সাউথ ইস্ট বিল্ডিং এর কাছে পৌঁছাতে পারে। তবে তাদের হাতে বেশি সময় নেই, যা করতে হবে সূর্যাস্তের আগে, কারণ কুমিরের দল আবার জলের ওপর এসে তাদের মেরে ফেলতে পারে। সময় কম থাকায় সবাই মিলে তাড়াতাড়ি একটা র্যাফট বানানোর প্রস্তুতি শুরু করে। এমন সময় একটা কুমির এলিসকে হামলা করলে সে তাকে মেরে বেঁচে ফিরে আসে বাকিদের কাছে। এর মধ্যেই তারা র্যাফট বানিয়ে যাত্রা শুরু করলো। তবে কুমিরের দল আবারও তাদের কাছে আসতে শুরু করলে তারা সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তাই সবাইকে বাঁচাতে জো নিজের প্রাণ বিসর্জন দেয়, নিজেকে ঠেলে দেয় হিংস্র কুমিরের মুখে। নিমিষের মধ্যে শেষ হয়ে যায় জো, কিন্তু সে বাঁচিয়ে দিয়ে যায় তার বাকি সঙ্গীদের। শেষ অবধি তারা পৌঁছায় বিল্ডিংয়ে, যেখানে এক সময় মাদক ব্যবসায়ীরা তাদের বেআইনি কার্যকলাপ চালাতো। তারা সেই বিল্ডিংয়ে পৌঁছে একটা ছেলেকে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে। সে কাইলদের সেখান থেকে বেরিয়ে যেতে বলে, তখনই সে মারা যায়। ফোন ও রেডিও খোঁজার উদ্দেশ্যে মালিকার পরামর্শে তারা দুটো টিমে বিভক্ত হয়ে যায়। এদিকে মালিকা, ফ্রান্স ও এলিস, আর অন্যদিকে বাকিরা। এমন সময় ফ্র্যাঙ্ক ও মালিকার মধ্যে আবার ঝগড়া শুরু হয়। প্রথম থেকেই মালিকা ছিল স্বার্থপর, এই নিয়েই ফ্র্যাঙ্ক মালিকাকে কথা শোনাতে থাকে। শুধু তাতেই থেমে থাকেনি, কারণ পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনাও ছিল তার। ফ্র্যাঙ্ক তাকে ওপর থেকে অর্থাৎ দোতলা থেকে নিচে ফেলে দেয়, কিন্তু কাইল মালিকার আওয়াজ শুনে সেখানে এসে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে তোলে। তবে মৃত্যু কখন কার জন্য লুকিয়ে বসে আছে কেউ জানে না। ফ্র্যাঙ্ক মালিকাকে মারতে চেয়েছিল, কিন্তু হঠাৎই পেছন থেকে একটা কুমির এসে ফ্র্যাঙ্কের ওপর হামলা করে তাকে নিয়ে যায়, আর হয়তো সেও মারাও যায়। মালিকা কাইলের কাছে ক্ষমা চাওয়ার পর তারা আবার রেডিও বা ফোন খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়লে রুমে একটা রেডিও দেখতে পায়, যার সাহায্যে তারা যোগাযোগ করতে পারবে। তবে সেই রুমে যেতে হলে তাদের অতিক্রম করতে হবে অনেকগুলো ঘুমন্ত কুমির, যা ছিল প্রায় এক প্রকার অসম্ভব। শেষমেশ সবাই রুমে পৌঁছালেও স্যাম পারে না। কুমিরগুলোর পরবর্তী শিকার হয় সে। কাইল রেডিওর মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করলে পাওয়ার কাট হয়ে গেলে তারা রুম থেকে আবার বেরিয়ে আসে, তবে মুক্তি মেলে না কুমিরদের হাত থেকে। এমন সময় ইলিশ তার ব্যাগের মধ্যে রাখা ডিমগুলো সেই কুমিরের হাতে গেলে কুমিরটা এলিসের হাত কামড়ে ধরে। তাকে কুমিরের হাত থেকে বাঁচাতে কাইল গুলি করতে থাকলে তার আকার এবং শক্তি এতটাই বেশি ছিল যে তার কিছুই হয় না। অতঃপর কাইল আগুন লাগিয়ে মেরে ফেলে সেই দানব আকৃতির কুমিরটিকে। প্রাণে বেঁচে যায় মালিকা, এলিস, কাইল এবং জোয়ের হাজব্যান্ড। সেখান থেকে তারা বেরিয়ে আসে একটা ব্রিজের সামনে, যেখান থেকে হেলিকপ্টারের রেস্কিউ টিম এসে তাদের উদ্ধার করে। এরপর কাইল তার ভাইয়ের শেষ স্মৃতি অর্থাৎ তার ভাইয়ের অস্থির সাথে সমস্ত দুঃখ বিসর্জন দেওয়ার সময় মনে পড়ে ভাইয়ের কথা। জীবন নিয়ে বেশি না ভেবে মুহূর্তগুলো বাঁচিয়ে রাখতে শেখো, কারণ এগিয়ে চলার নামই জীবন। অতীত ঘিরে যদি তুমি বসে থাকো তাহলে কোনোদিনই তোমার ভবিষ্যৎ পরিবর্তন হবে না। এরপরেই দৃশ্য দেখানো হয় ফ্র্যাঙ্কের ওপর কুমির হামলা করলেও সে তখনও মারা যায়নি, সে এখনো লড়ে যাচ্ছে মৃত্যুর সাথে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের মুভিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।